নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো তালের বড়া। আজকে এই তালের বড়া বা ফুলুরি যাই বলুন না কেন, সেটা বানানোর সাথে সাথে তাল থেকে তালের মাড়ি বের করার একেবারে সহজ পদ্ধতিতে শেয়ার করব। চলুন তাহলে শুরু করুন। প্রথমেই এক প্যাকেট সুজি এখানে আমি জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। সুজিটাকে অবশ্যই আগে থেকে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। এখানে আমি তালটিকে একটি তাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটু কাদা লেগে আছে, তাই আবারও আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবারে এইভাবে তালের তিনটি আঁটিকে আলাদা করে নিলাম এবং খোসাটাকেও আলাদা করে নেব। এইভাবে এক একটি আঁটিকে আলাদা করে রেখে দেবো একটি বোলের মধ্যে। আজকে আমি একেবারে সহজ পদ্ধতিতে তাল থেকে তালের মাড়িটাকে আলাদা করার পদ্ধতি দেখাবো। এভাবে একটি ছিদ্রযুক্ত ছাঁকনি, যে কোনো একটি ছাঁকনি নিয়ে নিলেই হবে। আমার হাতের কাছে এইরকম একটি বড় সাইজের ছিল, এইরকমভাবেও ভেতর দিয়ে ঘষে ঘষে এর মাড়িটাকে নেওয়া যায়, তা না হলে ওপর দিয়ে এইভাবেও মাড়িটাকে খুব সুন্দর বের করে নেওয়া যায়। আপনারা যে কোনো চুপড়ি কিংবা ঘরে যে কোনো ছিদ্রযুক্ত পাত্র থাকলে তার সাহায্যে এইভাবে মাড়িটাকে আলাদা করে নিতে পারেন। মাড়িটাকে এবারে সাইডে সরিয়ে রাখবো। একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে নিয়ে নেব 3 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাটি কিংবা গ্লাস মেপে সব জিনিসগুলো মেজারমেন্ট করে নেবেন। তালের বড়াগুলো খেতে খুব সুন্দর হয়। 3 কাপ ময়দার মধ্যে আগে থেকে যে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো জল শুদ্ধ এইভাবে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম 1 কাপ ভর্তি করে চিনি। চিনিটা আপনারা চাইলে এইরকমভাবেও দিতে পারেন, আবার গুঁড়ো করেও দিতে পারেন। আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম কিছুটা মৌরি আর স্বাদ মতো লবণ। প্রথমে আমি 1 কাপ পরিমাণ তালের মাড়ি নিলাম। তালের মাড়িটা কত পরিমাণ ঘন সেটা দেখেই বুঝতে পেরেছেন। এখানে আমি কোনো জল ব্যবহার করছি না। আবারও হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা স্প্যাচুলা কিংবা হ্যান্ড হুইস্কার সাহায্যে হবে না, হাত দিয়েই করতে হবে। সব দিনই আমি দেখেছি আমার মা কিংবা ঠাকুরমাকে এইভাবে হাতের সাহায্যেই এটিকে ভালো করে ফেটিয়ে তবে বানাতে।
খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিলাম। এইবারে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা রাখতে পারেন, আর তা না হলে তার হাত কম সময় রাখলেও হবে। দেখুন চিনিটা একেবারে মেল্ট হয়ে গেছে। এখানে আমি কিছুটা নারকেল ছোট ছোট করে টুকরো করে কেটে দিয়েছি, আর কিছুটা কোড়া নিয়েছি। সবটাই দিয়ে দিলাম। আপনারা যদি না পছন্দ করেন তাহলে নারকেলটা দেবেন না, কিংবা শুধু কোড়া নারকেল কিংবা শুধু টুকরো করে কেটেও দিতে পারেন। নারকেলটাকে দিয়ে আবার খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চাইলে আপনারা একটু খাবার সোডা দিতেও পারেন, আবার নাও পারেন। একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ভাজবার জন্য পরিমাণ মতো রিফাইন তেল। এক ফোঁটা ব্যাটার দিয়ে দেখব এটি তেলটি গরম হয়েছে কিনা। তেলটি গরম হয়ে গেছে। এইবারে এইভাবে সব তালের বড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারা আপনাদের যেভাবে সুবিধা হবে সেইভাবে দিয়ে এগুলিকে ভেজে নিতে পারেন। এইভাবে দিলে তালের বড়াগুলি একেবারে গোল হয়। ব্যাটারটি যদি ঠিকমতো ফেটানো হয় তাহলে বড়াগুলো খুবই নরম ও তুলতুলে হয়। দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই ওপরের দিকে ভেসে উঠছে। প্রথমের দিকে গ্যাসের চুলার আঁচটা হাইয়ে রেখেছিলাম, এইবার সম্পূর্ণটাই লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। উল্টে পাল্টে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই বড়াগুলো ভাজবার সময় অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে বাইরে রং চলে আসবে আর ভেতরে কাঁচা রয়ে যাবে যদি হাই আঁচে ভাজা হয়। এইভাবে বারে বারে নেড়ে চেড়ে এগুলিকে ভেজে নিতে হবে। ধীরে রঙটা কত সুন্দর হচ্ছে।
সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে তেল থেকে তালের বড়াগুলি তুলে নেব, একটি প্লেটে নিয়ে নেব। ঠিক একইভাবে সবগুলো এইভাবে ভেজে নেব। এইগুলো সুন্দর কালার চলে এসেছে, একইভাবে ভেজে তুলে নিলাম। বাকিগুলিও আমি একইভাবে ভেজে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল নরম তুলতুলে তালের বড়া। এখানে আমার ভাজতে ভাজতে কিছুটা শেষ হয়ে গিয়েছে। আমার বাড়ির বাচ্চারা খুবই পছন্দ করে এই তালের বড়াগুলি। আর এইভাবে কোনো রকম চাল ভেজানো ঝামেলা ছাড়াই সুজি আর ময়দা দিয়ে নরম তুলতুলে তৈরি হয়ে যায় এই তালের বড়াগুলি। আর এগুলিতে তেলের পরিমাণটাও কম লাগে। দেখেই বুঝতে পেরেছেন আমি কতটা ঠিক প্রথমে তেল দিয়েছিলাম আর কতটা ঠিক তেল কড়াতে রয়ে গিয়েছে। এবারে দেখুন কতটা সুন্দর হয়েছে, বাইরে থেকে মচমচে আর ভেতর থেকে কতটা নরম তুলতুলে, একেবারে নরম তুলতুলে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।